আসসালামু আলাইকুম। আপনারা, আমি রয়েছে এখন আহ, পাগলা তালতলা গরুর হাটে। প্রতি বছরের ন্যায় এবছরও এই যে গরুর হাটটি বসে, এবছর কিন্তু আসলে ঈদের সামনে আরো নয় দিন বাকি, তারপরেও কিন্তু তালতলা হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আসলে আহ, এসে পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় গরু কিন্তু এসে পড়েছে। আর তালতলা হাটের যে ম্যানেজমেন্ট আছে তারাও কিন্তু আসলে খুব সুন্দরভাবে তারা ম্যানেজিং কমিটি পরিচালনা করছে। আহ, আপনারা আমরা এখন কথা বলতে চাচ্ছি আসলে ম্যানেজিং কমিটির যে লোকজন আছে আহ, বাবুল বাবুল ভাইয়ের সাথে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তালতলা গরু হাট হলো সর্বদলীয় হাট। এখানে মোটামুটি কোনো এই নাই, ক্রেতাদের জন্য সুযোগ সুবিধা আছে এবং যারা ব্যাপারী আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে। এখানে মোটামুটি মনে করেন যে ছোট থেকে বড় সব ধরনের গরু পাওয়া যায়। এখানে দামও সস্তা পাওয়া যায় এবং ব্যাপারীদের জন্য এখানে জেনারেটর আছে, পানি আছে, মোটামুটি মনে করেন টাকা চেক করার জন্য মেশিন আছে। হ্যাঁ, এখানে এটা মনে করেন এই হাটটা মনে করেন সবসময় সব জায়গার থেকে মোটামুটি না হাসলি কম, এই জন্য ক্রেতাদের এখানে ভিড় বেশি, ক্রেতাদের ভিড় বেশি। আমি বলবো ক্রেতা ভাইদের যেন আপনারা এই আপনাদের এই এলাকার হাট থেকে গরু কিনেন, আপনারা সব দিকে সুযোগ সুবিধা পাবেন। এখানে দেশি গরু বেশি উঠছে, ছোট থেকে বড় সব ধরনের গরু পাইবেন। এবং ব্যাপারী ভাইরা যারা আছে আপনাদেরকে বলবো আপনারা পাগলা এই তালতলা হাটে গরু নিয়ে আসেন। আপনাদের নিরাপত্তার ব্যবস্থা এখানে যারা কমিটি আছে তারা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আছে এখানে। আপনারা যারা যদি মনে করেন যে আপনাদের কোনো কোনো কি হয় টাকা পয়সা কোনো যেটা আমাদের কমিটির মাধ্যমে আপনাদের টাকা পয়সা দিয়ে আপনাদেরকে বাইক পৌঁছানো দেওয়া হয়।
বলবো যে হাট কর্তৃপক্ষ মানে আপনার মধ্যে যে হাট কর্তৃপক্ষ মানে সুষ্ঠুভাবে এই হাটটা পরিচালনা করে,
সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে এখানে। এখানে কোনো
এখানে কোনো ধরনের তো অসুস্থ ঘটনা
না না অপ্রীতিকর কোনো ঘটনা ঘটনা এখানে জোর জবরদস্তি কোনো গরু না মানা হয় না, কোনো কিছু হয় না। হ্যাঁ, আমার জানা আমার জানা মতে এটা।
আচ্ছা, আমি এখন কথা বলছি।
আহ, শুনছিলেন, আমি কথা বলছিলাম আসলে হাট কমিটির আহ, এই যে একজন শ্রমিক নেতা বাবুল সাহেবের সাথে। এখন আমরা কথা বলবো আসলে পাগলা তালতলা হাটের যে ইজারাদার, ইজারাদার আসলে দুইজন, হাজী জসিমউদ্দিন।
স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হাজী মীর হোসেন মিরু ভাইয়ের সাথে আমরা এখন একটু কথা বলবো।
আমি সবার প্রথমে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাইকে। আপনারা জানেন এই হাট হলো নির্দলীয় হাট, সর্বদলীয় হাট। এই হাটের সর্বোচ্চ সুবিধা থাকে। বাংলাদেশের যত হাটে গরু না আসছে, আমগো হাটে ইতিমধ্যে অনেক গরু চলে আসছে। আমরা যারা আমার প্রতিবেশী এলাকাবাসী যারা আছে, ফতুল্লাবাসী যারা আছে, ঢাকার যারা আছে, শ্যামপুর শ্যামপুর যারা আছে, সবাই এই হাটে চলে আসবেন। আমরা হাসলি সর্বোচ্চ কম নেই বাংলাদেশের থেকে। বাংলাদেশের যত হাট আছে সবচেয়ে কম এই হাসলি না হয়। আর এই হাটে সুযোগ সুবিধা এবং সর্ব সুবিধা আছে আমাদের হাটে। আপনারা এই গরু হাটে চলে আসবেন। গরু হাট জমে গেছে আমাদের, ইতিমধ্যে গরু ভরে গেছে, জায়গা দিতে পারছি না। কিছুক্ষণের মধ্যে আরো গরু আসতেছে রাস্তায়। আমাদের গরু যেন কেউ না আটকায়, আমাদের অনুরোধ রইল। এই মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি জানাই দিতে চাই, আমাদের গরু হাটের যেমন যে কোনো সুবিধা আমরা গরুর ব্যাপারীদের আমরা দিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা সুষ্ঠুভাবে যেন ব্যাপারীরা যেন সুন্দরভাবে গরুগুলো বিক্রি করে যেন বাসায় যেতে পারে, এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করলাম।
আপনার জাল টাকা শনাক্তকরণ বা
সমস্ত মেশিন সব আছে, জাল টাকা শনাক্তকরণ মেশিন টেশিন সব আছে আমাদের। আমাদের কোনো কিছু ত্রুটি নাই। আমাদের পানি নিষ্কাশন থেকে শুরু করে সবকিছু সুবিধা, ব্যাংকিং সুবিধা, সব ব্যাংক এখানে যা আছে আমাদের গরু হাটের পিছনে সব ব্যাংক, ব্যাংকিং সব সুবিধা আছে। আপনারা গরু হাটে চলে আসবেন। এই হাটে সবচেয়ে সুবিধা, কোনো পানি যাবে না, বৃষ্টির পানি নাই, কোনো কিছু নাই, সবাই এই হাটে চলে আসবেন। ধন্যবাদ এলাকাবাসীকে, ধন্যবাদ হাট কমিটি বাবুল ভাই সহ দুলু ভাই, খোকন ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, আমগো ছোট ভাই, বড় ভাই, ভাতিজা বুঝা সব ভাই এখন হাটে, গরু হাটে সব ভাই ভাই নির্বাচনের মতন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
শুনছিলেন আপনারা, আমার আমি কথা বলছিলাম আসলে হাজী মীর হোসেন মিরু যে হাটের ইজারাদার ওনার সাথে। তো এখন দেখছেন আপনারা যে আসলে এই যে বড় বড় গরু কিন্তু আসলে অলরেডি পাগলা বাজারে উঠছে, ঠিক আছে? পাগলা বাজারে এই যে বড় বড় গরু কিন্তু উঠছে অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আহ এই এই গরু কার? এটি বাইক এদিকে আসেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় বড় গরু কিন্তু উঠে গেছে অলরেডি, ঠিক আছে? আর এই গরুর প্রচার প্রচারণায় কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। এই হ্যাঁ ভাই, এই যে বড় গরুটা আসলে আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
আমার গাড়ি বের হয় ষোলোটা
ষোলোটা। আপনাদের বাড়ি কোথায়?
কুষ্টিয়ায়।
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে এখানে আসার পর আপনার কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন?
এখন আমি কেবল আসছি, এখন নামালাম গাড়িতে।
হ্যাঁ,
সুযোগ সুবিধা ওরা তো পাই প্রতি বছরে।
সুযোগ সুবিধা প্রতি বছরই পান।
হ্যাঁ
আপনারা কি আরো আসছিলেন এই হাটে?
হ্যাঁ, আসছে দুবার বারবার এই তিনবার আসছে।
আচ্ছা, এইবার সহ তিনবার আসছেন।
জি
আল্লাহর রহমতে সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
তো এই গরু, এই বড়টার দাম কত?
চার লাখ টাকা।
হ্যাঁ, চার লাখ।
চার লাখ।
এটা কি দাম চাচ্ছেন নাকি বিক্রি করছেন?
দাম চাচ্ছি, দাম চাচ্ছি।
হ্যাঁ, দর্শক শুনতে পাচ্ছিলেন আপনারা যে আমি তালতলা হাট থেকে বলছিলাম, আসলে এই হাটটি কিন্তু অত্যন্ত জাঁকজমকপূর্ণ। আহ, যে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় গরু কিন্তু এই হাটে আসছে অলরেডি। পুরো হাট কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনারা কিন্তু এই যে পুরো হাট কিন্তু আসলে এই যে আহ, পুরো হাট কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু ওরা বাস ম্যানেজিং কমিটি করেছে। এমনকি ম্যানেজিং কমিটির যে লোকজন আছে তারা কিন্তু সর্বদাই পাহারায় রয়েছে। এমনকি সমস্ত সমস্ত লোকজন কিন্তু আসলে আহ, পাহারায় রয়েছে। অনেক সুন্দরভাবে কিন্তু তারা এই হাট কমিটি পরিচালনা করছে। এখানে জাল টাকা শনাক্তকরণ বা কোনো পাইকার বা কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়ে সেই বিষয়ে যত সুযোগ সুবিধা দরকার, আপনাদের ভাতের হোটেল, ব্যাংক যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। আপনারা যে কোনো ধরনের সুযোগ সুবিধা আসলে এই তালতলা গরুর হাটে আ- পাবেন। সুতরাং আপনারা এই তালতলা গরুর হাটে আপনারা সব সময় এই আহ, যারা অল্প দামে, স্বচ্ছ দামে, অল্প আসলে আসলে যে আপনারা গরু কেনার জন্য যারা আসবেন তাদের জন্য আসলে সমস্ত রকম সুযোগ সুবিধা এই তালতলা হাটে রয়েছে। Thank you, ধন্যবাদ।